হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ব্রজধাম থেকে ফিরলেন নিতাই দেশে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে পরমারাধ্য প্রভুজির সমাধি মন্দির এটি, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম, শ্রী প্রভুপাদের অধস্তন, শ্রীল প্রভুপাদের শ্রীচরণাশ্রিত অন্তরঙ্গ নিজজন এবং বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুরের এটি হলো সমাধিস্থল। সেখানে গুরুপাদ প্রথমে দর্শন প্রণাম করে এখন প্রবেশ করেছেন নাট্য মন্দিরে। মহাপ্রভুর দর্শন করছেন। পরমারাধ্য প্রভুজি এই মহাপ্রভুকে নিয়ে এসেছিলেন। উনি অজয় নদীর তীরে একটি ভগ্ন মন্দিরে অবস্থিত ছিলেন। স্বপ্নে দর্শন দিয়ে প্রভুজিকে আকর্ষণ করেন এবং সেবা নির্দেশ প্রদান করেন এবং তারপর আমার পরম গুরুদেব অর্থাৎ প্রভুজি শ্রীল ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর তিনি এই বিগ্রহ নিয়ে আসে এবং অনেক ধুমধামের সঙ্গে সেবার প্রকাশ হয় এবং অদ্যাবধি সেখানে ঠিক এইভাবেই অতি উজ্জ্বল রূপে শ্রীমন মহাপ্রভুর সেবা প্রকাশিত হয়ে চলেছে। দিনে দিনে শ্রী সেবা সৌন্দর্য সকলেই বর্ধিত হয়েছে, হচ্ছে। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ সেবা নিয়ামকত্ব দর্শন করছেন আপনারা শ্রী গুরুদেবকে, যিনি আমাদের গৌড়ীয় সমিতির বর্তমান সভাপতি এবং তিনি আচার্য এবং তিনি শ্রী গুরুপাদ পদ্ম। তিনি শুধু আমারই গুরু নন, আমার আপনার সবার গুরুপাদ পদ্ম মানে সদ্গুরু মানে তিনি জগৎগুরু। দর্শন করে এখন তিনি চলেছেন এরপরে নিজের ভজন কক্ষে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। গুরুপাদ উঠছেন, আমি পর্দা দিয়ে দিলাম এখান থেকে, আর ভিডিও নিলাম না। গুরুপাদ চলে গেলেন। উপরে একদিকে রয়েছে প্রভুজির ভজন কক্ষ বা প্রভুজির সেখানে শয্যা রচনা করা হয়েছে, সেখানেই আলেখ্য রূপে প্রভুজি বর্তমান রয়েছেন এবং রয়েছেন বনমালীজি। আর এখানেই নিচে যে নাট মন্দির আপনারা দর্শন করলেন বা করছেন, এখানে গুরুবর্গের আলেখ্য সুসজ্জিত রয়েছে। আর এই হলো শ্রীমন মহাপ্রভুর সম্মুখে নাট মন্দির, এই মহাপ্রভুর শ্রীবিগ্রহ, তিনি খুব জাগ্রত। লবণ মানত এখানে খুব প্রসিদ্ধ। কারো কিছু হারিয়ে গেলে বা কোনো কিছু হলে এই মহাপ্রভুর উদ্দেশ্যে লবণ মানত করলে ফিরে পাওয়া যায়। এরকম বহু ঘটনা রয়েছে, অধিকাংশ ক্ষেত্রেই তারা ফিরে পেয়েছেন বা ফিরে পান। এই মহাপ্রভু, আমি আমার এই হারানো জিনিসটা ফিরে পেলে আমি আপনাকে লবণ সেবা দেবো। এইভাবে মহাপ্রভু এটাতে খুব খুশি হন। তো এরকম ভাবে অধিকাংশ ক্ষেত্রেই ফিরে পেয়েছে বা পাওয়া যায়, তবে ব্যতিক্রমী হতে পারে কখনো কোনো কারণে। সবকিছু ভগবত ইচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে।
বাইরে ভক্তরা এখন অপেক্ষা করছেন, মানে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এসেছেন ব্রজধাম থেকে। এনারা সবাই আগে থেকে অবশ্য জানতেন না, কেননা শ্রী গুরুদেবেরই কৃপা নির্দেশে এগুলো কোনো কারণে খুব বেশি প্রকাশ করা হয় না। তারপরে এসে যাওয়ার পরে যখন যা যা জানেন, তাই ভক্তরা অনেকে জিজ্ঞেস করেন গুরুদেব কখন আসছেন, কখন যাবেন, কোথায় কি। এই প্রসঙ্গে বলে দিই, আপনারা গুরুদেবের সম্বন্ধে এগুলো বিশেষ জিজ্ঞেস করবেন না, কেননা উনি যাতায়াত ইত্যাদিগুলো সিক্রেট রাখেন। আর যখন জানাবার তখন তো সবই জানতে পারবেন। উৎসব অনুষ্ঠান হয়, পাঠ প্রবচন হয়, উনিও লাইভে জানিয়ে দেন এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সেগুলোকে প্রকাশ করে দিই। এছাড়া মঠের উৎসব অনুষ্ঠান হলে সকলকে আমন্ত্রণ দেওয়া হয়, তার জন্য নিমন্ত্রণ পত্র ছাপানো হয়, সেই সমস্ত মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এখন বিশেষ দৃষ্টি দেওয়া উচিত ভজনের দিকে, সেবার দিকে, ভক্তির দিকে। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেবা নিষ্ঠাটি বেশি পছন্দ করেন। তিনি চান প্রভুজি যেমন গুরু ও নামনিষ্ঠ রক্তজল আদর্শ ছিল, সেই শিক্ষা দিয়েই যেমন এই মঠ মন্দির স্থাপনা করে সকলকে সেইভাবেই তৈরি হওয়ার কৃপা নির্দেশ দিয়েছেন যে তোমরাও আমার প্রভুপাদের কাছে যাবে বা যাওয়ার জন্য প্রস্তুতি নাও, তোমরা এই এইভাবে চলো, অর্থাৎ গুরু ও নামনিষ্ঠ হও। সেই কথাগুলো যদি আমরা সাধু সঙ্গে শ্রবণ করি আমাদের জীবন হবে ধন্য। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। এখানে আপনারা এখন দর্শন করছেন আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের যে ভক্তাবাস, কৃষ্ণ অনুশীলনাগার। বড় বড় উৎসব অনুষ্ঠানগুলি এখানে হয়ে থাকে। পিছনের দিকে রয়েছে প্রসাদ পাওয়ার জায়গা। যখন হাজার হাজার ভক্তরা আসেন তখন সেখানেই প্রসাদ পান। অনেক বড় জায়গা রয়েছে। তবে এখন আমরা রয়েছি মেন রোডে, রাস্তার এক পাশে মন্দির, অপর পাশে ভক্তাবাস, আবার তার মাঝে আবার আরেকটা রাস্তা, দুদিকে দুটি ভক্তাবাস, একটি পুরাতন ভক্তাবাস, একটি নতুন ভক্তাবাস।
হরে কৃষ্ণ। এই যে গোমাতারা সব রয়েছে। কি সিদামদা, কি করছেন? হ্যাঁ, এরা এখন ভেতরে যাবে না তো? জয় রাধে রাধে। হ্যাঁ, দেখো সিদাম কি বলছে। হরে কৃষ্ণ হরি বল। এই যে গোমাতার ছানি কাটার জন্য মেশিন রয়েছে, যে কেউ কাটতে পারবে, কোনো অসুবিধা নেই। এতগুলি গরু বছর মেশিনে ছানি কাটা হয়, ইলেকট্রিক মেশিনে এখানে দিয়ে। হরে কৃষ্ণ হরি বল।
এই যে সখাপ্রভু এখানে প্রসাদ পাচ্ছেন। হরে কৃষ্ণ, খুব সুন্দর।
কি হলো? ও, ইঞ্জেকশন ইঞ্জেকশন দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন এই বেড়া গাছগুলি খুব সুন্দর, বেশ রংটা কোথাও সবুজ, কিছু পিঙ্ক, এইভাবে বেড়া গাছ ধারে ধারে দেওয়া আছে। আর তারপরে এই সমস্ত ফুল গাছগুলিও রয়েছে। এটা তো ফুল হয়, নিচের গুলো পাতাবাহার। যখন মহোৎসব হয় অনেক অনেক ভক্ত তখন এইদিকে গেটের ভেতরে দিয়ে ওদিক দিয়ে রাস্তা আছে, ওখানে প্রসাদ পাওয়ানো হয়। আর এটা আবার পরে পরে এই জায়গাগুলো নিয়ে নিয়ে এখন আমাদের রুম টুম, গেস্ট হাউস, ভক্তাবাস এই সমস্ত করা হয়েছে। মহাপ্রভুর বাগান, ফলের বাগান, ফুলের বাগান। এই এখন একটু ফুলটা কম আছে, তবে আছে ফুল। এই যে রঙ্গন, এখানে আমের গাছ, আম খুব হয়। এটা পেঁপে, পেয়ারা, পেয়ারাও ধরে, এখনো ধরে আছে। আবার এদিকে গাছগুলো রয়েছে, অনেক ফুলের গাছ আছে। আজ হচ্ছে শ্রী হরিদাস ঠাকুরের নির্জন, নামাচার্য হরিদাস ঠাকুর, নামের আচার্য। আচার্য কাকে বলা হয়? যিনি আচার করে শিক্ষা প্রদান করেন। আচার এবং প্রচার যার মধ্যে থাকে তিনি আচার্য। আচরণ মুখে শিক্ষা প্রদান করেন, নিজে আচরণ করেন এবং তিনি সকলকে শিক্ষা প্রদান করেন। যার মধ্যে আচরণ নেই কিন্তু শিক্ষা দিচ্ছেন, তিনি আচার্য নন। তো সবার পক্ষে তো সে আচরণ করা আর শিক্ষা দেওয়া সম্ভব নয়। যদি কেউ আচরণ করতে যায় তাহলে হয়তো শিক্ষা ঠিকভাবে দিতে পারে না, বা শিক্ষা যদি কেউ দেয় আচরণ করে না। মহাপ্রভু বললেন, আচার প্রচার নামই করহ দুই কার্য, তুমি জগতের গুরু, তুমি হও আর্য। যার আচার এবং প্রচার দুটোই সমানভাবে রয়েছে তিনি হচ্ছেন আচার্য। এই আচার্যের কাজ সবার পক্ষে করা সম্ভব হয় না। তিনি গড সেন্ট পার্সন হন, অতিমূর্ত মহাপুরুষ, ভগবানের পরম প্রিয়জন হন, শ্রেষ্ঠজন হন। তিনি বা তারাই প্রচার কার্যাদি করতে পারেন, তারাই আচার্যের কাজ করে থাকেন বা তারাই আচার্য বলে অভিহিত। তো এখানে আমরা আলোচনা করছিলাম নামাচার্য হরিদাস ঠাকুরের কথা। তিনি নামের আচার্য। কিরকম ভাবে নামের আচার্য দেখুন না, আচার প্রচার তার মধ্যে রয়েছে। তিনি নাম এমনভাবেই গ্রহণ করতেন যেটা শুধু কীর্তনিয়াদের মতো বর্ণন বা পরিবেশন নয়। তিনি বহু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং সুন্দর মিষ্টি ভাষায় তার জবাবও দিয়েছেন। যদিও কখনো হরিদাস ঠাকুরের উপরে বেত্রাঘাত হয়েছে আমরা দেখেছি, কিন্তু তথাপি হরিদাস ঠাকুর সবগুলি পূর্ণ শরণাগতির মাধ্যমে সহ্যগুণ সম্পন্ন হয়ে জীবকুলের মঙ্গলের জন্য আচরণ মুখে শিক্ষা প্রদান করেছেন। এবং তিনি শিক্ষা দিয়েছিলেন, খণ্ড খণ্ড হয়ে যদি যায় দেহ প্রাণ, তথাপি না বদনে আমি ছাড়িব হরিনাম। হরিদাস ঠাকুরকে হরিনাম ছাড়াতে পারেনি।
যেমন কাজী ডেকে পাঠিয়েছিল, কাজী মুলুকপতি তুমি নাম ছাড়বে কি? বলেন প্রভু এটা তো আমার পক্ষে সম্ভব নয়। বলেন তাহলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। বলেন সেটাও সম্ভব, কিন্তু নাম ছাড়া আমার পক্ষে সম্ভব নয়। খণ্ড খণ্ড হয়ে যদি যায় দেহ প্রাণ, তথাপি না বদনে আমি ছাড়িব হরিনাম। আমার শরীর, আমার প্রাণ যদি চলে যায়, দেহত্যাগ যদি হয়ে যায়, আমি সেগুলোও স্বীকার করতে পারবো, কিন্তু আমি হরিনাম ছাড়তে পারবো না। এবং তারপরেই হরিদাস ঠাকুরের উপরে বেত্রাঘাতের নির্দেশ দিয়েছিল। হরিদাস ঠাকুরের 22 বাজারে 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 বেত্রাঘাত করা হয়েছিল, আমৃত্যু বেত্রাঘাতের নির্দেশ ছিল। শেষে এক সময় তারা, অর্থাৎ যারা পাইকরা বা লেঠেলরা যারা ছিল, যারা মারতে মারতে এসে নিজেরাই ক্লান্ত হয়ে পড়েছে, নিজেরা বলা বলি করছে, বুঝি এখনো মরল না রে, আর এই যদি না মরে তাহলে তো আমাদের প্রাণ থাকবে না, আমাদেরকে গিয়ে ওখানে আবার মৃত্যুবরণ করতে হবে। তাই আমাদেরকে বলেই দিয়েছে কাজী যে হয় মেরে আসবি আর না হয় এসে মরবি। তো এ তো মনে হচ্ছে এখনো বেঁচে আছে, তাহলে মেরে তো শেষ করতে পারলাম না, আমরাই ক্লান্ত হয়ে গেলাম। হরিদাস ঠাকুর সেটি জানতে পেরে বুঝলেন, ও আমি না মরলে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, এই নাও, এই দেখো আমি না হয় মরেই যাচ্ছি। এইভাবে তিনি ভগবানের চিন্তায় তন্ময় বিভোর হয়ে সমাধি যোগ প্রাপ্ত হলেন, ঠিক মৃতপ্রায়। এবং তারা মনে করলো মরেছে। বা এইভাবে গিয়ে আবার তাদের রাজা অর্থাৎ কাজী মুলুকপতিকে সংবাদ দেয় এবং নির্দেশ দেয় যে তাকে গাঙে ফেলে দাও। প্রথমে মাটি চাপা দেওয়ার কথা হয়েছিল, কিন্তু বলে না মাটি চাপা দেওয়া চলবে না। মাটি চাপা মানে আমাদের যারা খুব বড় ভক্ত হয় তাদের ক্ষেত্রে সমাধি দেওয়া হয়, আর তাদের ধর্মে রয়েছে অর্থাৎ ওই যে যারা মানে তাদের তো সকলকেই কবর দেওয়া হয়, তো এই জন্যে মাটি চাপাটা দেওয়া যাবে না, এটি নির্দেশ করেছিল। তাহলে কি গাঙে ফেলে দাও। কেন গাঙে ফেলে দাও বললো? মানে গঙ্গাকে তারা তাচ্ছিল্য ভরে গাং বলতো, আর এখানে ফেলে দিলে অনেক জলচর প্রাণীরা আছে, এটা সেটা তারা খেয়ে ফেলবে, ওখানে ফেলে দেওয়াটাই বেস্ট। তো তাই করেছিল, গাঙে ফেলে দিয়েছিল। যদিও গঙ্গা মাতা তার অপেক্ষায় ছিলেন নামাচার্য হরিদাস ঠাকুরের স্পর্শ সান্নিধ্য পাওয়ার জন্যে। তো পরে গঙ্গাতে ফেলে দিয়ে তারা চলে এসেছেন। চিন্তা করলেন মুলুকপতি, এরপরে যদি ফিরে আসে তাহলে জানবো যে সে সাচ্চা পীর আছে, কোনো মহাত্মা আছে, আর না হলে ভণ্ডামি ছাড়া আর কিছুই বলবো না। অবশেষে রাত্রি শেষে নামাচার্য হরিদাস ঠাকুর আবার সেই গঙ্গার পাড়ে উঠে এসেছেন। তিনি আবার নাম গাইছেন। সবাই দেখলো না হরিদাস ঠাকুর আবার ফিরে এসেছেন, তার তো মৃত্যু হয়নি, সে তো গাঙ্গে ভেসে চলে যায়নি, ওই তো আসছে হরিদাস ঠাকুর হরিনাম করতে করতে। এইভাবে জগৎকে উদ্ধার করেছিলেন। নামে গরল অমৃত হলো প্রহ্লাদ ও বাঁচিল তাই, নামে বিষ পথ্য হয়ে যায়। তাই আমরা কেউ ভয়ভীতি আমরা করবো না, যদি আমরা ঠিক শরণাগত হতে পারি, আমরা যদি গুরুবানুগত্যে কৃষ্ণ নামময় জীবন তৈরি করতে পারি, আমাদের আর চিন্তার কিছু থাকবে না। আর কারি করি ভয় পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে অৌরাগ। আমরা গুরুপাদ পদ্মের হয়ে সাধু গুরু যা আমাদের শিক্ষা দিচ্ছেন, গুরু বৈষ্ণব যা শিক্ষা দিচ্ছেন, ভক্তবৃন্দ যা শিক্ষা দিচ্ছেন, মহাজন মহাপুরুষ যা শিক্ষা দিচ্ছেন, তা হলো একমাত্র ভগবানই শরণাগতির শিক্ষা। ভগবান যেটি জানিয়েছিলেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, সেই শিক্ষা দেওয়ার জন্য পুনরায় ভগবান আসলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। এখন তার ভক্ত রূপ, তাই আমার ভক্ত হয়ে যাও বলছেন না, মন মনা ভব মদ ভক্ত মদ যা আছে মাং নমস্কুরু, এই কথা তিনি বলছেন না। এখন বলছেন তার ভজনা করো।
ভজ গোবিন্দ, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। এইভাবে মহাপ্রভু নিজে আচরণ করেছেন, নিতাই চাঁদকে নিয়ে এসেছেন, এনেছেন হরিদাস ঠাকুরকে। হরিদাস ঠাকুরকে দিয়ে জগতে হরিনামের শিক্ষা তিনি দিয়েছেন। এই জন্যে নাম প্রেম প্রচারের প্রথম ভার বা দায় দায়িত্বটি দিয়েছিলেন
আচার্য হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ প্রভুকে।
তো তারা প্রচার করতে গিয়ে অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছে। নিত্যানন্দ রঙ্গে রক্ত ঝরিয়েছে, হরিদাস ঠাকুরের পৃষ্ঠে বেত্রাঘাত। আজকে হলো হরিদাস ঠাকুরের তিরোধান বা তিরোভাব তিথি,
নির্যানও বলা হয়।
এই অনেক অনেক করে হরিনাম করবেন, এখনো সারাদিন সময় আছে। হরিদাস ঠাকুরের সবচেয়ে প্রিয় হলো হরিনাম। হরিনাম করতে গিয়ে তিনি বেত্রাঘাত সহ্য করেছেন, তিনি মৃত্যু বরণ করতেও তিনি রাজি হয়েছিলেন, কিন্তু হরিনাম ছাড়তে তিনি রাজি হননি, হরিনাম ছাড়তে পারবেন না বলেছিলেন। তো সেই হরিনামই তার কাছে সবচেয়ে প্রিয়। নামাচার্যের কাছে সবচেয়ে বেশি প্রিয় হলো নাম। আমরা যদি হরিনাম করি, নামাচার্য হরিদাস ঠাকুর প্রসন্ন হয়ে যাবেন, শ্রী গুরুপাদ পদ্ম, গুরুবর্গ, প্রভুপাদ, রূপ সনাতন আদি সকলেই প্রসন্ন হয়ে যাবেন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু রাধা গোবিন্দ এবং জীবন হয়ে যাবে ধন্যতায়। আজকে হরিদাস ঠাকুরের অন্তর্ধান বা তিরোভাব তিথি, আপনারা সকলেই তাঁর প্রসন্নতার জন্য তার শিক্ষাটি নিয়ে কৃপা ভিক্ষামুখে হরিনাম গ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একটু চলার পথে এসেছিলাম, এইভাবে ভিডিও বানাবো করে ঠিক করে আসিনি যদিও, নাহলে তো আমি স্ট্যান্ড ফ্যান্ড নিয়ে আসতাম। তো এই চলতে চলতে একটু হয়ে গেল আপনাদের সাথে। আর দর্শন করছেন আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ। রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের মহাপ্রভুর এই বাগান, ফুলের বাগান রয়েছে, ফলের বাগান রয়েছে, সুন্দরভাবে সাজানো, অনেক বড় জায়গা নিয়ে এটা আছে আমাদের। ওই তো দেখতে পাচ্ছেন কত পিছনে পর্যন্ত কলা গাছ রয়েছে। এদিকে আবার এই গেস্ট হাউসগুলি নতুন তৈরি হচ্ছে ভক্তদের জন্য। ওখানে অনেক বড় ভক্তবাস রয়েছে আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কৃপায়। এগুলো ছোট ছোট সাদা ফুল হয়, এখন অবশ্য ফুলটা আছে একটা একটা দুটো, এখন কম আছে। হরে কৃষ্ণ হরে বল। এদিক দিয়ে একটা গেট রয়েছে বেরোনোর, আবার ওই পাশ দিয়ে একটা, মধ্যেখানে, তারপরে একটা, আরো কয়েকটা গেট ওইদিকে রয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আবার বাকি সব পোস্ট দেখবেন। সামনেই তো আসছে কার্তিক ব্রত, তবে তার আগে বিজয়া ত্রয়োদশী উৎসব রয়েছে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। উৎসবের পরের পরের দিন হয় ব্রত আরম্ভ, দামোদর ব্রত, কার্তিক ব্রত। খুব নিয়ম করে খুব ভালোভাবে ব্রত পালন করা হয় এবং সবাই করবেন, তাহলে রাধা দামোদরের কৃপা লাভ হবে।
আর ব্রত আরম্ভের পরের দিন বাদ দিয়ে তারপরের দিনে আছে আমাদের বৃন্দাবন যাত্রা। দামোদর মাসে বৃন্দাবনের ব্রজধাম, তো এখানে দামোদর লীলা হয়েছিল, তাই এখানে বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই ভক্তদের খুব ভিড় হয়, ট্রেনেও টিকিট পাওয়া মুশকিল, সেখানেও জায়গা পাওয়া মুশকিল। তবু আমাদের শ্রী গুরু কৃপায় ব্যবস্থা হয়েছে। আমরা 9th October এখান থেকে রওনা হব। খুব খরচ খরচা ওখানে ওই সময়, এক একটা রুম ভাড়া মাত্র 3 জন হয়তো থাকতে পারবে, তাতেই প্রায় 2500 টাকা, তার বেশি হতে পারে একদিনে। তাহলে বুঝতে পারছেন তো ওখানে যাওয়া দর্শন করা কীরকম ব্যাপার। এবং তাও সবসময় পাওয়া যায় না। গতবার আমি যখন ছিলাম 5000 টাকা দিয়ে এক নাইট রুম চাচ্ছিল। আমাদের ওখানেই পাশাপাশি অনেকেই গিয়েছেন। তো বৃন্দাবন তো বৃন্দাবনই, অনেক বড় বড় সব গেস্ট হাউস ইয়ে সবই তৈরি হয়েছে, কিন্তু তথাপি যেন জায়গা কুলোচ্ছেই না। আসলে বহু ভক্তরা আসছেন। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে এখানে আমি বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, হরি বল।